বিশ্বকাপ বাছাইয়ে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে শেষ দুই ম্যাচের জন্য চূড়ান্ত দল ঘোষণা করল আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। মেদিনা ও কোরেয়ার বাদ পড়া নিয়ে সমালোচনায় পড়েছেন কোচ স্ক্যালোনি। এদিকে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি দেশের মাটিতে মেসির বিশ্বকাপ বাছাইয়ে খেলা শেষ ম্যাচ, জানিয়েছেন বিশ্বকাপ জয়ী তারকা নিজেই। কারণ ২০৩০ বিশ্বকাপ বাছাইয়ে তার জাতীয় দলে খেলার সম্ভাবনা নেই বললেই চলে। এই ম্যাচ নিয়ে রোমাঞ্চিত মেসি ও তার পরিবার। বিশ্বকাপ বাছাইয়ে এবারও দাপট ছিল আর্জেন্টিনার। বিশ্বকাপ জয়ীদের মূল পর্ব নিশ্চিত হয়েছে বেশ আগেই। ১৬ ম্যাচে ৩৫ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ে শীর্ষে আছে তারা। বাকি আছে আরও দুটি ম্যাচ। আগামী ৫ সেপ্টেম্বর ঘরের মাটিতে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তারা। এরপর ১০ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে খেলবে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ। এই দুই ম্যাচের জন্য গত ১৮ আগস্ট প্রাথমিক দল ঘোষণা করেছিল আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। এবার সেখান থেকে বাদ পড়েছেন দুজন। ২৯ সদস্যের প্রাথমিক দলের স্কোয়াডে নেই ফরোয়ার্ড আনহেল কোরিয়া ও লেফট ব্যাক ফাকুন্দো মেদিনা। মেদিনার বাদ পড়া নিয়ে সমালোচনায় পড়েছেন কোচ স্ক্যালোনি। সর্বশেষ গত জুনে কলম্বিয়ার বিপক্ষে শুরুর একাদশে ছিলেন মেদিনা, ভালো পারফর্মও করেছিলেন। চোট পাওয়া লিসান্দ্রো মার্টিনেজ এখনও দলের বাইরে। তারপরও কেন মেদিনাকে নেওয়া হলো না, তার কোনো সদুত্তর দেননি আর্জেন্টাইন কোচ। এদিকে ৫ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি বিশেষ গুরুত্বপূর্ণ লিওনেল মেসির কাছে। তার বয়স এখন ৩৮। ২০৩০ বিশ্বকাপ বাছাইয়ে তার খেলার সম্ভাবনা নেই। তাই দেশের মাটিতে এটাই হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাইয়ে লিওনেল মেসির শেষ ম্যাচ। আলবেসেলেস্তাদের বিশ্বকাপ জয়ের নায়ক নিজেই এটা নিশ্চিত করেছেন। ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচ নিয়ে রোমাঞ্চিত মেসি। আর্জেন্টিনার অধিনায়ক বলেন, ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচটা আমার জন্য একটি বিশেষ ম্যাচ। আমি জানি না আর্জেন্টিনায় আর কোনো ম্যাচ খেলব কিনা। তাই আমার স্ত্রী, সন্তান, বাবা-মা মাঠে বসে এই ম্যাচটি দেখবে। আমি জানি দেশের মানুষ আমাকে কতটা ভালোবাসে। তাদের ভালোবাসা সামনে বসে উপভোগ করার সুযোগ পাব, এটা ভেবেই আমি গর্বিত।